ভালোবাসার মানুষ কি আপনার সঙ্গে বেইমানি করেছে? অর্থাৎ আপনাকে ছেড়ে সে অন্য কোথাও ইনভলভ হয়ে গিয়েছে, কিংবা কোনো কারণ ছাড়াই আপনার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিয়েছে? আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী আপনার সঙ্গে খারাপ ব্যবহার করছে, কিংবা আপনাকে ছেড়ে সে অন্য কারোর সঙ্গে সম্পর্কে যুক্ত হয়েছে? ওয়াইফ কি বাপের বাড়ি গিয়েছে আর ফিরে আসছে না, কিংবা আপনার নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়ে গেছে আপনাদের, আর কোনো রকমভাবেই আপনি তার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। তৃতীয় ব্যক্তির প্রভাব হোক কিংবা আপনাদের মধ্যে মনোমালিন্য কিংবা কালাজাদুর প্রভাবেই হোক আপনাদের সম্পর্কটা নষ্ট হয়েছে, এরকম যে কোনো ধরনের সমস্যা, প্রেমের সমস্যার ক্ষেত্রে আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি রামবাণ উপায়। এই কাজটি করতে আপনাকে সেরকম কোনো জিনিস জোগাড় করতে হবে না, সেরকম কঠিন মন্ত্র মুখস্থ করতে হবে না, সেরকম দুষ্প্রাপ্য কোনো জিনিসও আপনাকে সন্ধান করতে হবে না। শুধুমাত্র একটি সাদা কাগজ নেবেন, একটি লাল রঙের কলম নেবেন। সাদা কাগজ এবং লাল রঙের কলম, ছোট্ট একটি মাটির ঘট, এবং আপনি যে ট্যাপের জল খান, আপনার বাড়িতে যে নলের জল, সেই নলের জল আপনার লাগবে, একটি লাল কাপড় লাগবে। এই সামান্য কয়টি জিনিস, এটি দিয়েই কিন্তু খুব সহজে আপনি ক্রিয়াটি করতে পারেন। ধন্যবাদ। আপনারা দেখছেন তন্ত্রমন্ত্র এবং জ্যোতিষ বিষয়ক ফেসবুক পেজ অ্যাস্ট্রো হিরেন্দ্র, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি আপনাদের অ্যাস্ট্রো ফ্রেন্ড জ্যোতিষাচার্য শ্রী হীরেন্দ্র দাস শাস্ত্রী। আমার পুরনো পেজটি নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু এই নতুন পেজটি তৈরি করা এবং আপনাদের জন্য নতুনভাবে সেই পুরনো জিনিস আবার নিয়ে আসা। আপনারা যারা আমার ভিডিও পুনরায় দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করবেন, যারা নতুন দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবারে চলুন মূল প্রয়োগটা বলে দিই কিভাবে কি করতে হবে। সর্বপ্রথম যে কোনো শনিবার দিন একটি এরকম সাদা কাগজ নেবেন, যে কোনো সাদা কাগজ নেবেন। সেই সাদা কাগজের ওপরে আপনাকে আজকে যে আমি নকশাটি দেখাবো সেই নকশাটি অঙ্কন করবেন। নকশাটি আমি ভিডিও শেষে আপনাদের এঁকে দেখিয়ে দেবো, সেই নকশাটি অঙ্কন করবেন এবং সেই যে নকশাটি, সেই নকশাটি অঙ্কন করা হয়ে গেলে ভালো করে চার ভাঁজ করে নেবেন, করে আপনার বাড়ির টেপের জল সেই যে পাত্র নিয়েছেন সেই পাত্রের মধ্যে নেবেন, নিয়ে সেখানে আপনার মূত্র কয়েক ফোঁটা দেবেন, দিয়ে ওই নকশাটি তার মধ্যে দিয়ে ভালো করে কাপড়টি দিয়ে বেঁধে দেবেন। তারপর সেই যে ঘরটি, সেই ঘরটিকে আপনি কোনো শ্মশানে কিংবা তিন রাস্তার মোড়ে কিংবা কোনো ফাঁকা জায়গায়, যে কোনো জায়গায় পুঁতে দিন। 7 দিনের মধ্যে সেই ব্যক্তি আপনার সঙ্গে যোগাযোগ করবে। এতটি প্রভাবশালী এই যন্ত্র, এতটি প্রভাবশালী এই যে তন্ত্র, এত প্রভাবশালী এই টোটকা, আপনারা করে দেখুন, অবশ্যই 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 এর রেজাল্ট পাবেন। কি হয় আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
নকশাটি আপনাদের সামনে দেখতে পাচ্ছেন, খুবই সিম্পল একটি নকশা। এখানে আমি ব্লু পেন দিয়ে দেখিয়েছি, আপনারা রেড পেন দিয়ে করবেন। সর্বপ্রথমে আপনারা এরকম একটি তিন কোণা চিত্র অঙ্কন করে নেবেন। চিত্রটি অঙ্কন করা হয়ে গেলে আপনারা চিত্রটির মাঝখানে 746 যে লেখাটি লেখা আছে সেই লেখাটি লিখবেন। তার নিচে এই ইনফিনিটি চিহ্ন দেবেন। ইনফিনিটি মানে হচ্ছে যে জিনিসের কোনোদিনও শেষ নেই, অর্থাৎ আপনাদের ভালোবাসাও কোনোদিনও শেষ হবে না, এরকম সাইন একটি এখানে দেবেন। দিয়ে মাঝখানে দুটো ফুটকি দেবেন। আর যে আপনি তিন কোণা ছবিটি এঁকেছিলেন তার তিন দিকে এরকম করে তিনটে প্লাস চিহ্ন দিয়ে নিচে যেখানে এ লেখা আছে সেখানে আপনার নাম, যেখানে বি লেখা আছে সেখানে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম লিখবেন। লেখা হয়ে গেলে আপনারা এই জিনিসটি ভালো করে ভাঁজ করে তারপর কিন্তু ঘরটিতে রেখে দেবেন। ঘট মানে কি, আপনার যদি ঘট না থাকে যে কোনো বোতল হলেও হবে, যে কোনো বোতলে কিন্তু আপনারা ভরে দিতে পারেন। যে কোনো বোতলে ভরে দেবেন। নকশাটি যেভাবে সুন্দর করে দেখালাম সেভাবে আঁকবেন। এখানে আপনার নাম লিখবেন, এখানে যাকে করবেন তার নাম লিখবেন। প্রথমে এটা ত্রিভুজটা অঙ্কন করে প্রথমে এটা লিখবেন, তারপরে এই চিহ্নটা আঁকাবেন, তারপরে প্লাসগুলো দেবেন। আগে পিছে করবেন না, যেটা যখন দেওয়া আছে সেভাবে করবেন। আর আপনাদের যেটা করতে হবে, এটা কিন্তু আপনাদের লাল কালি দিয়েই করতে হবে, লাল কালি দিয়ে করবেন। আর এটা যখন করবেন আপনার ফেস রাখবেন সবসময় নর্থে, আপনার ফেস রাখবেন, ঠিক আছে? এটা যখন করবেন নর্থ আপনার ফেস রাখবেন। আর আপনি এটা করবেন যেদিন সেদিন হবে স্যাটারডে, যে কোনো স্যাটারডে আপনি এই ক্রিয়াটি করবেন। তো করুন, একদম পুরো আপনারা নিশ্চিত থাকবেন 100% রেজাল্ট হবে উইদিন 7 ডেজ। উইদিন 7 ডেজ এই রেজাল্টটি হবে।